নেতানিয়াহুর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, নেতানিয়াহুর বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জুলাইয়ের হাতিয়ার, এই বিজেপির হাতিয়ার, জিহাদি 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 চাই, জিহাদি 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 চাই। আপোষহীন সংগ্রাম।
ফিলিস্তিনে যুদ্ধ করার জন্য যদি আমাদের যাওয়ার জন্য ঘোষণা দেওয়া হয়, বাংলাদেশের প্রান্ত থেকে লাখো জনতা ফিলিস্তিনে যেয়ে সেই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত। সরকারের কাছে আমরা বলতে চাই, আপনি বর্ডার পাস করে দেন, বর্ডার খুলে দেন, লাখো জনতা যা গাজাবাসীর সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যুদ্ধ করে আমাদের সেই প্রথম কেবলা বাইতুল আকসাকে রক্ষা করব। ও আমার জাতি, যদি বাঁচতে হয় বিড়ালের মতো আমরা লড়াই করে বাঁচতে চাই না, সিংহের মতো এক ঘন্টা পায়ে ধরে বাঁচব। লড়াই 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 চাই, বিপ্লব বিপ্লব, দুনিয়ার মুসলিম।
আগামী দিনে যে আজকে আপনারা ইমানের দাবিতে বলিয়ান হয়ে ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য হাজির হয়েছেন। আমরা বলতে চাই, ইহুদিরা মানবতার শত্রু, ইহুদিরা ইসলামের শত্রু। ইসলামের শত্রু নয় শুধু, তারা দেশ এবং জাতির শত্রু, বিশ্ব সম্প্রদায়ের শত্রু। এই ইসরায়েলের ইহুদিরা কখনো বাংলার নয়, সারা বিশ্বের মুসলমানদের শান্তিতে থাকতে দেয় নাই। তারা অভিশপ্ত জাতি, তাদেরকে ক্ষমা করার কিছু নাই। আমরা বলবো আজকে বিশ্ব সম্প্রদায়ের কাছে আহ্বান জানাই যে আসুন সমস্ত বিশ্ব নেতৃবৃন্দ এই ইহুদি সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে অবরোধ গড়ে তুলি, তাদেরকে বয়কট করে, অর্থনৈতিক অবরোধ গড়ে তুলে, তাদের পণ্য ক্রয় বিক্রয় বন্ধ করে, তাদের সাথে সকল চুক্তি বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে। বন্ধুগণ, আজকে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, সারা বিশ্বের কোটি কোটি মুসলমান চোখের পানি ছাড়ছে, কিন্তু বিশ্ব সম্প্রদায়ের কোন নেতৃবৃন্দ এই মানবতার অবস্থায় তাদের পাশে দাঁড়ায় নাই।
ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে? নেতানিয়াহুর বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে? Action to action, action to action.